হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে কমে যাওয়া কাপড়গুলোর উপরে একটা ধামাকা অফার হবে এবং এগুলো কিন্তু একদমই অল্প করে কাপড় আছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এখানে কাতান আছে, আমরা দেখতে পাচ্ছি তসর আছে এবং এখানে কিছু নেট আছে, জর্জেট আছে, মানে বিভিন্ন কালেকশন যেগুলো কমে গিয়েছে সেগুলো আজকে অফারে আমরা দিব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখো ভ্যারাইটি একটু কালেকশন, কাতান আছে, সীমা জর্জেট আছে, নেট আছে, জর্জেট আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে।
মানে বিভিন্ন কোয়ালিটি আছে,
এগুলো রেট থাকবে একটা মাত্র 100 টাকা গজ।
যেটাই নিবে এই ভিডিও থেকে মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সবগুলো এই ভিডিওতে যা নেবেন সব 100 টাকা গজ। এটা সীমার জর্জেট, এটা শাড়ি করলে অনেক সুন্দর লাগবে, শাড়ি, হেজাব, ওড়না, জামা সব কিছু করা যাবে, মাত্র 100 টাকা গজ।
এই যেটা কিন্তু থাকছে সীমার জর্জেটের মধ্যে স্টাইপ করা আছে, এটা দেখেন খুবই সুন্দর। মাত্র 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। এই যে এটা দেখেন, এটা দিয়ে আপনারা সবই করতে পারবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, অরেঞ্জ কালার আছে, কপার গোল্ডেন আছে,
কালারগুলো দেখেন অনেক সুন্দর, দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার।
ডাবল পেস্ট কালার।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
দ্রুত অর্ডার করবেন।
এই যে গোলাপি কালার, গোলাপি কালারটা দেখেন কত সুন্দর,
এই যে ওটার কালার এটা, তাই না? 100 টাকা পার গজ, অনলি 100।
পায়ের গজ 100 টাকা।
যেটাই নেবেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে বাঙ্গি কালার দেখেন,
এই যে দেখেন, এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর স্টাইপ করা আছে, দেখেন স্টাইপ করা আছে, মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
golden colour, light golden colour, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 100 টাকা গজ। কাপড়ের পরিমাণ অল্প, বিভিন্ন ডিজাইন করা আছে।
এই যে এটা আবার কাতান, 3.5 হাত বহর, এটাও 100-তে পেয়ে যাচ্ছেন।
এটা 3.5 হাত বহরের কাতান, জামদানি কাতান কাপড়, এটাও 100 টাকা গজ থাকছে।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যেটা হচ্ছে পেস্ট কালার, খুবই সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
পেস্ট কালার, এই যে বেবি পিঙ্ক কালার জামদানি, তোষার উপরে কাজ করা, তোষার উপরে কাজ করা, তোষারের উপরে কাজ।
এটা হচ্ছে কিন্তু বেবি পিঙ্ক কালার, তসার উপরে কাজ করা, আচ্ছা তসরের উপরে কাজ করা। এই যে এটা আবার কাতান, 3.5 হাত বহরের, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজ।
এই যে 3.5 হাত বহরে অ্যাশ কালার, মাত্র 100 টাকা গজ।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই ভিডিওতে যা নেবেন সবগুলো 100 টাকা গজ।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দাম থাকবে মাত্র 100 টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, নাম্বার দেওয়া আছে।
এই যে জর্জেটের ভিতরে জামদানি কাজ করা, জর্জেটের ভিতরে জামদানি কাজ করা, অনেক সুন্দর একটা কাপড়।
এই যে এটা দেখেন জামদানি কাজ করা অনেক সুন্দর,
এগুলো সবগুলো থাকতে মাত্র 100 টাকা গজ। এই ভিডিওতে যা নেবেন সব 100 টাকা গজ।
অনলি 100 টাকা পার গজ। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দাম থাকবে মাত্র 100। এগুলোর পাশাপাশি
এই কাপড়টা দেখেন, এটা কিন্তু শাড়ি করলে অনেক সুন্দর লাগবে এবং ফুল 2.5 হাত বহরের কাপড়, আনকমন একটা কাপড়, অনেক সুন্দর কাপড়, দুইটা কালার, শাড়ি জামার ওড়না যেটা করবেন সেটাই সবকিছু ভালো লাগবে।
আনকমন সবকিছু, আচ্ছা সবকিছুই আপনারা তৈরি করতে পারবেন এটা দিয়ে।
এই যে এটা একটা কাপড় থাকিতে আপনি জর্জেটের উপরে সিকোয়েন্সের কাজ করা এবং পাড়ে দুই পাশে লেস করা আছে, অনেক সুন্দর।
এই যে এইটা দেখেন,
এটা রন্না করলেও ভালো লাগবে, জামা রন্না হিজাব সবকিছু করতে পারবেন, মাত্র 100 টাকা গজ।
এটা দুই পাশে পার করে কাজ করা আছে, ভিতরে সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর কাপড়।
যেটা দেখছেন সেটাই পাবেন, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
নেটের মধ্যে একটা ডিজাইন দেখেন, আনকমন একটা ডিজাইন। এখানে কিন্তু আমরা খুচরা এগুলো 150 টাকা গজ এখানে বিক্রি করে অফারে দিয়ে দিলাম।
দেখেন অনেক সুন্দর,
কাপড়ের পরিমাণ অল্প, 5-7 গজ কাপড় আছে, তাই 100 টাকা গজ।
5-7 গজ কাপড় আছে। এই যে দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
গোল্ডেন কালার, দুই পাশে লেস করা আছে, অনেক সুন্দর কাজ আছে, 2.5 হাত, কিন্তু বহর কিন্তু 3 হাত।
দুই পাশে কিন্তু লেজ করা আছে এবং দুই পাশেই কিন্তু কাজ। বহর হচ্ছে 3 হাত। আচ্ছা, দ্রুত অর্ডার করবেন, জাল লাগবে।
এই যে এটা দেখেন কত সুন্দর,
দেখেন একদম কম প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে পয়সা পাতি অনেক সুন্দর একটা ডিজাইন, আঙ্গুর কালার, এটাও থাকছে 100 টাকা গজ।
ডেলিভারি চার্জ 150। এই যে এটা কিন্তু থাকছে দেখেন বাঙ্গি কালার, তার উপরে পাল করা পুরাটা জুড়ে।
এই যে এটা থাকছে বাঙ্গি কালার, পাল করা আছে,
এটা আবার নেটের উপরে পুরাটা জুড়ে কাজ করা, এটাতে জামা ওড়না দুটাই করতে পারবেন, সিকোয়েন্স।
এই যে নেটের উপরে ফুল ওভার গোল্ডেন কাজ করা আছে, অনেক সুন্দর কাপড়, এটাও থাকছে 100 টাকা গজ।
এবং
এই যে এটা 3 হাত বহরে সি গ্রিন কালার, এটাও থাকছে 100 টাকা গজ।
এই যে এটা দেখেন 3 হাত বহর, সি গ্রিন কালার, এই কালারটা অনেক সুন্দর, নেভি ব্লু, sea green colour.
হ্যাঁ, sea green colour, sea green colour, অনেক সুন্দর কালার।
আচ্ছা, এই যে এটা সাদা দেখেন, নিচের দিকে কিন্তু পুরাটা পার করা আছে, এটাও 100-তে পেয়ে যাচ্ছেন।
এই যে মাল্টি সিকোয়েন্স করা কাপড়, এটাও থাকছে 100 টাকা গজ। এগুলো কিন্তু পরিমাণ অল্প, এই জন্য দিয়ে দিলাম।
এগুলো অল্প পরিমাণে, তাই দামটা কম থাকলেও দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নম্বরটা 017501750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।